বন্ধুরা দেখুন, এটা আমাদের ভারতবর্ষের গর্ব, এটাই হচ্ছে আমাদের মিনিস্ট্রি অফ রেলওয়ের হেড অফিস, রেল ভবন। এই যে গেটটা দেখছেন, মানে এই গেটের ভেতর দিয়ে বাঁদিকে একটা সিম্পলি বিল্ডিং আছে, এখানে আর কি রেলওয়ে যাবতীয় এসএসসি সামথিং মিটিংগুলো এখানে আর কি হয়, ঠিক আছে। টোটাল গোটা বিল্ডিংটা দেখুন, এটা হচ্ছে আমাদের, এইটা অবস্থিত হচ্ছে দিল্লিতে, আমাদের ভারতবর্ষের দিল্লিতে অবস্থিত মিনিস্ট্রি অফ রেলওয়ের হেড অফিস, ঠিক আছে। এইটা হচ্ছে গেট, ওইদিকেও গেট আছে। তা ভারতবর্ষের রেলে যে 18টা জোন আছে, এত প্রত্যেকটা জোনের আন্দারে এত যে ডিভিশন আছে, এত যে এমপ্লয় কাজ করছে, টোটাল সমস্ত ডিভিশন অ্যান্ড জোনকে কভার করে এই রেলের অফিস থেকে। দেখুন ভালো করে, এর বাইরে চারপাশটা দেখুন, বাইরে চারপাশটা ভিউ করছে দেখুন। এর পাশে এইদিকে হচ্ছে দিল্লির, এইদিকে পার্লামেন্ট হাউস আছে, এদিকে ইন্ডিয়া গেট আছে, ঠিক আছে। এই দেখুন, ওটার পরেই হচ্ছে পার্লামেন্ট হাউস, ইন্ডিয়া গেট, এটা হচ্ছে আমাদের রেলওয়ে ভবনের বিল্ডিং। তা আপনারাও চাইলে একবার এখানে আসতে পারেন, খুব সুন্দর জায়গা এটা, এটা একবার দেখে যাওয়া মানুষের স্বপ্ন। ভারতবর্ষে তো সমস্ত জায়গায় ঘুরে বেরিয়ে দেখেছেন, একবার ইন্ডিয়ান রেলওয়ে, যেটাতে মানুষ ইন্ডিয়ান মানে ভারতবর্ষের লাইফ লাইন যাকে বলা হয়, তার হেড অফিসটা একবার অন্তত দেখে যাবেন।